নমস্কার বন্ধুরা, সুন্দরবন পয়েন্ট ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজ আমরা চলেছি সুন্দরবনের মাতলা নদী, খুব ভয়ঙ্কর একটি জঙ্গলে কাঁকড়া ধরার ভিডিও করতে। তো চলুন আজকের সেই সুন্দরবনে গিয়ে কাঁকড়া ধরে আপনাদেরকে দেখাবো। তো আমরা এখন আমাদের প্রস্তুতি নিচ্ছি, তো চলুন।
পাশে হয়ে যাচ্ছে না তো।
বন্ধুরা, আমাদের কাঁকড়া ধরার দোন গাঁথা কমপ্লিট হয়ে গেছে। এবার চলো আমরা কিভাবে কাঁকড়া ধরছি তোমাদেরকে দেখাবো। তো চলো পুরো জঙ্গলের সেই ভয়ানক জঙ্গলের মধ্যিখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ দেখি আসছে, গেছি কি দেখি নৌকা গাছ। হ্যাঁ সেই উপর থেকে ফেলতে হবে।
এবার ভিতরে ফেলো, অনেক ভিতরে গিয়ে ফেলবো।
আর সানু
বন্ধুরা, এবার দেখো আমরা কিন্তু জঙ্গলের ভিতরে চলে যাচ্ছি। আর এই যে নদী, আর এই জঙ্গলটির ভিতরে সেই ভয়ানক একটি জঙ্গল, যে জঙ্গলের মধ্যে আছে বিভিন্ন ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী। আর সেই জঙ্গলের ভিতরে আমরা যাচ্ছি এই মুহূর্তে কাঁকড়া ধরতে। তো চলুন তোমাদেরকে দেখাই।
হ্যাঁ
এই পোতা ঘুরবে, এই পোতা ঘুরবে।
তুই আর ধার ধার গাছ তো গাছ
এই গাছটার জন্য তো আসতে বলিলাম।
এখন আমরা কাঁকড়া ধরার জন্য গভীর জঙ্গলে ঢুকে পড়লাম। একটি ভয়ানক জঙ্গলের মধ্যে আমরা এই মুহূর্তে আছি।
ওই খালটায় বাজাও,
মাটিতে বাঁধাও, মাটি
এখানে আমরা কাঁকড়ার দোনগুলোকে ফেলবো। তার আগে আমরা নৌকাটাকে একটু সাইড করে নিচ্ছি, ভিতরের দিকে নিয়ে যাচ্ছি। আর দুই ধারে দেখো পুরো একদম ঘন জঙ্গল।
ঘন জঙ্গল, সব চারিদিকে লক্ষ্য করে চলো।
সুন্দরবনের জঙ্গলে দোন ফেলছি, কাঁকড়া ধরার দোন। এই কাঁকড়া ধরার দোনগুলো আমরা স্রোতের মধ্যে ফেলে ফেলে চলে যাচ্ছি। এখানে
হ্যাঁ, চলো চলো।
পুরো ঘন জঙ্গল দেখা হচ্ছে। এই জঙ্গলের ভিতরে আমরা এই যে বিজয়দা ওই দোন ফেলছে, কাঁকড়া ধরা যায় কি দেখি। এই যে দোন ফেলা হচ্ছে, এই দোন ফেলেই কিন্তু আমরা কাঁকড়াগুলোকে ধরবো নদীর ভিতর থেকে, আর তারপর তোমাদেরকে দেখাবো। আর এই জঙ্গলে কিন্তু ভয়ঙ্কর একটি জঙ্গলের মধ্যে আমরা এই মুহূর্তে দোন ফেলছি। আমাদের নৌকাটা আছে এই, আর আমরা আছি এই ভয়ঙ্কর পুরো জঙ্গল। এর ভিতর আছে বিভিন্ন ভয়ঙ্কর ভয়ঙ্কর জীবজন্তু। তো এই জায়গা থেকে আমাদের দোনগুলো ফেলা হয়েছে, কাঁকড়া ধরার দোনটা ওই কাঁ নৌকার কাছ থেকে এই দিকটায় আমরা ফেলেছি। তো একটু পরে আমরা তুলবো, তখন আমরা দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা, আমরা এই মুহূর্তে যাচ্ছি যে কাঁকড়া ধরার দোন ফেলেছিলাম জঙ্গলে, সেই দোন তুলতে যাচ্ছি।
টানতেছে এরকম বয় যাচ্ছে পুরো।
বন্ধুরা, এই যে আমরা চলেছি গভীর জঙ্গলের ভিতরে।
এখানে ফেলেছিলে?
আমরা এখন কাঁকড়ার দোন তুলবো এখান থেকে। এই জলে কিন্তু আমরা কাঁকড়ার দোনগুলো তখন মানে এই নদীতে আর কি, নদীর জলে আমরা ফেলে ফেলে গিয়েছিলাম। আর বিজয়দা এখানে দোন তুলছে,
কাঁকড়া আছে না?
দেখা যাক দেখা যাক, মনে হচ্ছে কাঁকড়া আছে।
কাঁকড়া পড়েছে পড়েছে।
কাঁকড়া পড়েছে বন্ধুরা, এই যে বন্ধুরা দেখো কাঁকড়া, ওয়াও
আহ তাহলে বড় কাঁকড়া না,
কত বড় কাঁকড়া, দেখা পাচ্ছ?
ডাল ধরে দিতে হবে কিন্তু এখন না, দুটো কাঁকড়া পড়লে তখন।
তো বন্ধুরা আরো অনেকটাই দোন পাতা আছে, দেখবো আমরা আর কি কি কাঁকড়া পড়ে। আস্তে আস্তে আমরা যাচ্ছি। আর এই কিন্তু গভীর জঙ্গল, দেখা যাক।
ওখানে দোন আছে
বিজয়দা ফের আর একটি কাঁকড়া পেয়েছে, দেখি
ছোট সাইজ,
একদম ছোট সাইজের একটি কাঁকড়া।
থাক পরে ছেড়ে দেবো। না এখন ছেড়ে দেবো, দেখো ছোট সাইজের, ছোট সাইজের ছেড়ে দিন,
এই যে ছোট সাইজের কাঁকড়া,
ছোট দেখি,
যাও চলে যাও।
না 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 নে নি।
হ্যাঁ ছেড়ে ছেড়ে দিন, বড় হলে আমরা ধরবো।
আচ্ছা বড় হলে তাহলে ধরা হবে ওটা। পেয়েছে না,
ছেড়ে দিয়ে
ছেড়ে দিয়েছে কাঁকড়া। বাও বন্ধুরা দেখো সাইজের একটি কাঁকড়া।
সাইজে কাঁকড়া মেয়ে কাঁকড়াটা না,
দেখি দেখি বিজয়দা একটু ইয়ে করে দেখো দেখি, এইদিকে এদিকে এদিকে ফিরো। ওয়াও দেখো বন্ধুরা সাইজের কাঁকড়া,
দেখে নাও। যাও যাও চলে যাও যাও চলে যাও।
এই যে
এটা এটা মেয়ে কাঁকড়া, এটা দাম আছে।
ব্যাস বিরাট সাইজের কাঁকড়া। দেখি সরা দেখি, এই যে।
চলো চলো চলো,
তো চলো আরো সামনে এগোই আমরা, আর কি কাঁকড়া পাই দেখবো। গোপী ভয় লাগবে না?
আমার তো ভয়তে বুকটা ধুকধুক করছে।
একটু একটু তো ভয় লাগবে, কিন্তু কি করবো, কাঁকড়া ধরতেই হবে আমাদের।
হ্যাঁ, মানে
এই সব কাঁটাগুলো দেখতে পাচ্ছ, এইসব কাঁটাগুলো কিন্তু পায়ে গেছে।
আমরা কিন্তু এইরকম ভাবেই সুন্দরবনের জঙ্গলে কাঁকড়া ধরে জীবিকা নির্বাহ করি।
এই যে
কাঁটা গাছগুলো, এইসব কাঁটাগুলো পায়ে গেছে।
আর এই সব কাঁটা গাছও আমাদের পাশে থাকে, কাঁকড়া ধরার সময় পায়ে গেঁথেও যায় আমাদের, কিন্তু কিছু করার নেই।
পড়েছে কাঁকড়া, হ্যাঁ কাঁকড়া পড়েছে, পড়েছে, বড় কাঁকড়া আছে, বড় কাঁকড়া আছে, ধরো।
দেখা যাক, এখানে মনে হচ্ছে কাঁকড়া পড়েছে, দেখি।
কাঁকড়া না
না, অনেকটা ভিতরের মধ্যে চলে এসেছি, জঙ্গলের ভিতরে।
বিজয়রা মাথায় জালটা বেঁধেছে, এই হেলমেট করে নিয়েছে।
এই যে আস্তে আস্তে আমরা যাচ্ছি জঙ্গলের ভিতরে, দুই ধারে জঙ্গল।
ও কাঁটা কেটে গেছে।
আর এই কাঁকড়া ধরতে এসে এই কেটকির কেটকি গাছের চুমু কিন্তু আমাদের খেতে হয় সব সময়। কেটকি গাছ আমাদের আদর করে।
হ্যালো, পড়েছে কাঁকড়া? এটা অনেক দূর আছে না? কাঁকড়া না পড়লে ভালো লাগে না একটু, ঠিক আছে? কারণ যেন মনটা এখানে কোনো বসা বসা নাই।
দেখা যাক, বিজয়দার সামনে তুলতে তুলতে যাচ্ছে আমাদের দোনগুলোকে।
পড়েছে,
মনে হচ্ছে কাঁকড়া পড়েছে। সাথে থাকো বন্ধুরা, একটি যদি কাঁকড়া দেখাতে পারি এক্ষুনি তোমরা লাইক করে দেবে ফের। এই যে আমাদের কাঁকড়াগুলো দেখো, আর গোপী কাঁকড়ার সাথে কথা বলছে।
হাই গাইস, সুদীপ তোকে ডাকছে, সুদীপ তোকে তোমার ডাকছে, বলে কাকা, বলে আমার কাকা কই, বলে এই সেই ডাকছে তোমাকে।
আচ্ছা বল, কাকা তোমাদের রেডি করেছে খাওয়ার জন্য।
তুমি কি বলতে চাও? বলে গালে হাত দিতে। গালে হাত দিলে কি হবে? বলে কেমড়ে, বলে কাকা।
চলো সামনের দিকে এগোই।
ও হ্যান্ডস আপ করতে চাইছে কাঁকড়াগুলো।
ভয়ও যেমন আছে তেমন রিস্ক, বলতে পারো এই জঙ্গলের ভিতরে প্রচুর রিস্ক। আর দেখছো দুই সাইডেই কিন্তু এই কাঁটা।
তোরা কাঁকড়া পড়েছে?
তো বন্ধুরা, আমাদের এই কাঁকড়া ধরার ভিডিও সুন্দরবনে কিভাবে আমরা কাঁকড়া ধরি দেখতে পেলে, তো ভিডিও মধ্যে তোমাদের একটু দেখাই।
আমাদের
এই যে কাঁকড়াগুলোকে দেখো, এই কাঁকড়াগুলোকে আমরা ধরেছি, এখন গিয়ে রান্না হবে।
রান্না হবে এখন, চলো।
আমাদের নৌকাতে ফিরে যাই, গিয়ে এবার রান্নাটা করি, তোমরা দেখতে থাকো।
এ কাঁকড়া ভাজা করবে তো না সেদ্ধ করবে?
ঝাল করবো। এই
কি দিয়ে ঝাল করবে? ঝাল দিয়ে?
এটা কি করবে এই কাঁকড়াটা?
ওটা আমি খাবো, ছাড়ে নাও। দুই কাঁকড়া মিষ্টি কাঁকড়া তো,
আমাদের এখন কাঁকড়া রান্না করা হবে, কাঁকড়া ছাড়ানো হবে।
দুই কাঁকড়া মিষ্টি কাঁকড়া। বডিটা একটু, বডিটা নাও, সেম বডিটা।
আয় না না,
এই যে আমাদের কাঁকড়া ছাড়ানো হবে এবার।
কাঁকড়া কেটে নেওয়া হবে, রান্না হবে। আহ
ফেকোগুলো নিয়ে নেবে, ঠিক আছে?
হ্যাঁ সব নেওয়া হবে।
ফেকো নিয়ে নেবে আর চোখ দূরে ফেল দেবে শুধু।
আহ হেভি কাঁকড়া, মিষ্টি।
মিষ্টি
আস্তে কথা বল, মাছ চলে যাবে।
একটু ওয়াটারপ্রুফ নাকি?
হ্যাঁ হুম,
হ্যাঁ, নোনা জলেও।
দেখো বন্ধুরা কাঁকড়ার ঘিটা দেখে নাও,
এটা আলু ভাজি
এই তো ঘি, এই তো কাঁকড়া।
এই যে
একটাকে দেবো।
শীতের কাঁকড়া তো একটু ঘি হবে।
ঘিটা নেবে তো?
হ্যাঁ হুম,
ঘিটা খুব মিষ্টি না? ঘি তো খেতে হবে, ঘি খেলে মাথায় ঘি হবে।
এই যে ও
শুধু ঘি কাঁকড়া।
এখানে দেবো?
এটা ধুয়ে দে, এটা ধুয়ে দে, ওটা কিছু করবে না।
আর একটু দাও না, পরে ধুইবে। ডুবন থাকুক, ময়লাগুলো ফুসকে যাক।
না, এতে কোনো ময়লা নেই।
দেখো বন্ধুরা, আমরা যে কাঁকড়া ধরেছিলাম সুন্দরবন থেকে, সেই কাঁকড়া রান্না হয়ে গেছে। এই যে অসাধারণ কালার এসছে।
সুন্দরবনের নদী থেকে কিভাবে কাঁকড়া ধরলাম এবং রান্না করে খেলাম তা অবশ্যই আপনারা দেখতে পেলেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।